নারীর মন বোঝা কঠিন মনে হলেও কিছু বিষয় জানা থাকলে তা অনেকটাই সহজ হয়ে যায়। এখানে রইল ৫টি গুরুত্বপূর্ণ টিপস যা আপনাকে সাহায্য করবে। নারীর মন বোঝার ৫টি সহজ টিপস। ১. শ্রদ্ধা ও সম্মান দিন। নারীরা সবসময় শ্রদ্ধা ও সম্মান প্রত্যাশা করেন। তাদের মতামতকে গুরুত্ব দিন, তাদের সিদ্ধান্তকে সম্মান করুন এবং তাদের ব্যক্তিগত পরিসরকে মূল্য দিন। তাদের অনুভূতিগুলোকে ছোট না করে বুঝুন। ২. মন দিয়ে শুনুন। নারীরা চান আপনি তাদের কথা মন দিয়ে শুনুন। যখন তারা কিছু বলতে চান, তখন আপনার পুরো মনোযোগ তাদের দিকে দিন। প্রশ্ন করুন, আগ্রহ দেখান এবং তাদের বলা কথাগুলো মনে রাখার চেষ্টা করুন। এতে তারা নিজেদের গুরুত্বপূর্ণ মনে করবে। ৩. ছোট বিষয় মনে রাখুন। অনেক সময় ছোট ছোট বিষয় নারীদের কাছে অনেক বড় মনে হয়। তাদের পছন্দের জিনিস, গুরুত্বপূর্ণ তারিখ বা এমনকি কোনো মজার স্মৃতি মনে রাখলে তারা অত্যন্ত খুশি হন। এই ছোট প্রচেষ্টাগুলো আপনার যত্নের প্রকাশ ঘটায়। ৪. ভালোবাসা প্রকাশ করুন। শুধু মনে মনে ভালোবাসলেই হবে না, তা প্রকাশ করাও জরুরি। মৌখিকভাবে ভালোবাসার কথা বলুন, ছোট উপহার দিন বা বিশেষ কোনো কাজ করে তাদের প্রতি আপনার অনুভূতি বোঝান। ভালোবাসার প্রকাশ সম্পর্ককে আরও মজবুত করে। ৫. নিরাপত্তা অনুভব করান। নারীরা সম্পর্কে নিরাপত্তা খোঁজেন, সেটা মানসিক হোক বা শারীরিক। তাদের পাশে আছেন, প্রয়োজনে সমর্থন দেবেন এবং তাদের সুরক্ষিত রাখবেন, এই আস্থা তাদের মধ্যে তৈরি করুন। এটি তাদের মনে শান্তি এনে দেয়। এই টিপসগুলো অনুসরণ করলে নারীর মন বোঝা আপনার জন্য আরও সহজ হয়ে উঠবে এবং সম্পর্কগুলো আরও সুন্দর ও গভীর হবে। সাবস্ক্রাইব করো Bangla Voice Tips প্রতিদিনের বাস্তব জীবন ও আপনার মনকে স্পর্শ করা গল্পের জন্য। বেল আইকনে ক্লিক করো, লাইক, কমেন্ট আর শেয়ার করো।